The channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চন্দ্রনগর ডুপ্লেক্স কলেজে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ফ্রি from ফিল আপ খুশি পড়ুয়ারা চন্দ্রনগর ডুপ্লেক্স কলেজে ছাত্রছাত্রীদের আর্থিক সুরাহার কথা মাথায় রেখে এক প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করলো তৃণমূল ছাত্র পরিষদ সম্পূর্ণ বিনামূল্যে ফর্ম ফিল আপের ব্যবস্থার মাধ্যমে পড়ুয়াদের পাশে দাঁড়ালো সংগঠনটি বাইরের সাইবার ক্যাফে বা দোকানে ফর্ম পূরণ করাতে যেখানে পড়ুয়াদের পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত খরচ হতো সেখানে কলেজ প্রাঙ্গণে বিনামূল্যে এই পরিষেবা পেয়ে খুশিতে মুখর পড়ুয়ারা তারা জানিয়েছেন এই উদ্যোগ তাদের কাছে যথেষ্ট উপকারী এবং এমন মানবিক উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকুক এই আশায় রাখছেন এই কেন্দ্র করে কলেজ কর্মসূচিকে চত্বরে পড়ুয়াদের মধ্যে উৎসাহ ও সন্তোষ লক্ষ্য করা যায় তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে জানানো হয়েছে ভবিষ্যতেও ছাত্রছাত্রীদের পাশে থেকে আরও নানা সহায়তামূলক পদক্ষেপ নেওয়া হবে রিপোর্ট কলকাতা নিউজ

প্রত্যেকটা মানুষের পাশে বাংলার প্রত্যেক মানুষের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেভাবে পৌঁছে গেছে পরিষেবা যেভাবে পৌঁছে গেছে ঠিক সেরকম ভাবেই আমরা তৃণমূল ছাত্র পরিষদ প্রত্যেক বছর স্টুডেন্টদের স্নাতক স্তরে যারা ভর্তি হয় নতুন কলেজে প্রত্যেক বছর তাদের জন্য আমরা একটি ক্যাম্প করি যেখানে কোনো ক্যাফেতে গেলে সাধারণ মানুষের থেকে পঞ্চাশ টাকা একশো টাকা দেড়শো টাকা নেওয়া হয় সেটা সবার পক্ষে দেওয়া কখনোই সম্ভব নয় সবার সামর্থ্য সব রকম মানে হয় না তার জন্য আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ফ্রিতে একটি ক্যাম্প করি যেখানে আমরা সকল স্টুডেন্টদের ফ্রিতে ফর্ম ফিল আপ করে দিই কোনোরকম কোনো মূল্য ছাড়া

Stay at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গ রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিং এর জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন জিরো জিরো ফাইভ ফাইভ ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরো Enjoy a weekend at Vedam, the Away from them. You. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.